আপনারা কি জানেন এই ছোট্ট কালো বীজগুলো শরীরের জন্য কতটা উপকারী? আজকের ভিডিওতে আমরা জানব চিয়া সিড সম্পর্কে। চিয়া সিড হলো ছোট্ট ডিম্বাকৃতির বীজ যা সালভিয়া হিসপানিকা নামক উদ্ভিদ থেকে পাওয়া যায়। এই উদ্ভিদটি মিন্ট পরিবারের অন্তর্গত। চিয়া সিড মেক্সিকো ও গুয়াটেমালায় উৎপাদিত হয় এবং প্রাচীন অ্যাজটেক ও মায়া সভ্যতায় জনপ্রিয় ছিল। চিয়া সিডকে সুপারফুডও বলা হয়ে থাকে। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে fibre, protein, omega three fatty acid, antioxidant, calcium, iron এবং ম্যাগনেসিয়াম। চিয়া সিড পানিতে ভিজিয়ে জেলের মতো হয়ে যায়। এই জেল দিয়ে পুডিং, স্মুদি তৈরি করা যায়। এছাড়াও স্যুপ, সসে ঘনত্ব বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। দই, ওটমিল, স্যুপ, সালাদের উপরে ছিটিয়ে দিতে পারেন। স্মুদিতে মিশিয়ে পান করতে পারেন। আমরা অনেকে চিয়া সিডের উপকারিতা জানলেও চিয়া সিড কিভাবে খাওয়া যায় সেটা জানি না। চলুন আজকে জেনে নেই চিয়া সিড কিভাবে খাওয়া যায়। চিয়া সিড খাওয়ার অনেক উপায় রয়েছে। ভিজিয়ে খাওয়া: চিয়া সিডকে পানি, দুধ বা রসের সাথে মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন। এটি জেলের মতো হয়ে যাবে। এই জেল দিয়ে পুডিং তৈরি করা যায়। এছাড়াও স্যুপ এবং সসে ঘনত্ব বাড়ানোর জন্য ব্যবহার করা যায়। ছিটিয়ে খাওয়া: দই, ওটমিল, সালাদ ও স্যুপের উপরে ছিটিয়ে দিতে পারেন। ব্লেন্ড করে খাওয়া: স্মুদিতে মিশিয়ে পান করতে পারেন। বেক করে খাওয়া: মাফিন, ব্রেড, কুকিজে মেশাতে পারেন। চিয়া পুডিং তৈরি করা: চিয়া সিডকে দুধ বা দইয়ের সাথে মিশিয়ে রাতে ফ্রিজে রাখুন। সকালে সুস্বাদু ও স্বাস্থ্যকর পুডিং পাওয়া যাবে। মনে রাখবেন, চিয়া সিড খাওয়ার সময় পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, কারণ এটি পাকস্থলীতে তরল শোষণ করে এবং যথেষ্ট পানি না খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। আরও স্বাস্থ্যকর খাবার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।